এই বিড়ালটিকে মানুষজন চোর মনে করত, কিন্তু সে কেবল একজন মা ছিল যে তার বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখতে চাইতো। প্রতি রাতে এই মা বিড়ালটি চুপি চুপি একটি মিষ্টির দোকানে ঢুকে পড়তো। কখনো সে সিঙ্গারা চুরি করত, আবার কখনো বা মিষ্টি জিলাপি। মানুষজন তাকে বহুবার তাড়িয়ে দিয়েছিল, কিন্তু সে পরের দিন আবারও চলে আসতো, কারণ তার বাচ্চারা না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। একদিন দোকানদার তাকে ধরে ফেললো এবং অনেক মারলো। শেষে দোকানদারটি তাকে বলল, তুই প্রতি রাতেই আমাদের দোকানে চুরি করতে চলে আসিস, যদি বাঁচতে চাস তাহলে এক্ষুনি পালা এখান থেকে। বিড়ালটি অনেক মার খেয়ে আহত হয়ে সেখানেই পড়ে রইল, কিন্তু তবুও সে কোনোভাবে তার বাচ্চাদের কাছে পৌঁছালো। তাদের সামনে জিলাপির প্লেটটি রাখতে সেখানেই সে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরের দিন সকালে একটি ছোট ছেলে ওদিক দিন সাইকেল চালিয়ে যাচ্ছিল। তখন সে মা বিড়ালের এই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে সে তার বাবাকে ফোন দিল। তার বাবা একজন পশুর চিকিৎসক ছিল। তিনি এসে বিড়ালটিকে বাড়িতে নিয়ে গেলেন এবং চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই মা বিড়ালটি একদম সুস্থ হয়ে উঠল। কিন্তু এখন আর তাকে সেই মিষ্টির দোকানে যেতে হয় না, কারণ এখন সে ডাক্তার পরিবারেরই একজন সদস্য এবং মা বিড়ালটি তার বাচ্চাদের সঙ্গে সেখানে নিরাপদে বাস করে। কিন্তু কেউই এই ভালো ডাক্তারের জন্য এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি।